সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের পড়াশোনা চমৎকার চলতেছে। সামনে তোমাদের বৃত্তি পরীক্ষা এবং অনেকেরই ভয়ের একটা সাবজেক্ট হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এখান থেকে কোন সাবজেক্টের আমাদের কোন চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো কম গুরুত্বপূর্ণ, কোথায় থেকে এমসিকিউ বেশি আসে, কোথায় থেকে সিকিউ বেশি আসে। সো ওভারঅল তোমাদের সব ভয়, সব শঙ্কা, সব কিছু কাটিয়ে দেওয়ার জন্য তোমাদের সামনে নিয়ে এসেছি BGS এর সাবজেক্ট অ্যানালাইসিস। তো চলো আমরা অ্যানালাইসিস পার্টটা শুরু করি। আমরা সাবজেক্ট অ্যানালাইসিস বিষয় হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং তোমাদের সাথে আছি আমি আব্দুল্লাহ আল জাবির রিয়াদ, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো চলো আমরা সামনের দিকে যাই। দেখো, তোমাদের বইয়ে টোটাল তেরোটা চ্যাপ্টার আছে। তেরোটা চ্যাপ্টারকে আমরা যদি সিকিউ এবং এমসিকিউ এর ভিত্তিতে একটু গুরুত্ব অনুযায়ী স্টার মার্কিং করি, তাহলে দেখো প্রথম যে চ্যাপ্টার অধ্যায় এক, ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম, এই চ্যাপ্টারকে আমরা থ্রি স্টার দিব, কারণ এখান থেকে প্রচুর পরিমাণে সিকিউ আসে, প্রচুর পরিমাণে সিকিউ আসে। এখানে আসতেছে উইলিয়াম কেরির ভূমিকা, আবার ইংরেজদের কিভাবে এই অঞ্চলটাতে শাসন শুরু হলো, সিরাজউদ্দৌলা কিভাবে যুদ্ধে হেরে গেলেন, কেন, কি কি কারণ ছিল এর পেছনে, এরকম অনেক সিকিউ আসে। এবং যেহেতু এটা ইতিহাস ভিত্তিক, ইতিহাসের একটা পার্ট, এ কারণে এখান থেকে প্রচুর পরিমাণে এমসিকিউও আসে। So chapter one three star, অর্থাৎ আমরা যদি একেবারে তিনটা পার্টে ভাগ করি আমাদের সাজেশানকে, প্রথমটা হলো কম গুরুত্বপূর্ণ, দ্বিতীয়টা হলো মাঝামাঝি অর্থাৎ মডারেট লেভেলে, আর তৃতীয়টা হচ্ছে একেবারে বেশি গুরুত্বপূর্ণ। সো ওই সেই বেশি গুরুত্বপূর্ণের যে চ্যাপ্টারটা সেটা হলো চ্যাপ্টার ওয়ান। তো পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি চ্যাপ্টার টু, ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য। এটা মোটামুটি গুরুত্বপূর্ণ, তবে আহামরি যে খুব বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা এমন না। তারপর বাংলাদেশের মুক্তিযুদ্ধ অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারগুলোর ইন ডিটেলসেও আমরা আলোচনা করব একটু পরে, প্রথমে আমরা এটা দেখে নেই। এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের অর্থনীতি। অর্থনীতি চ্যাপ্টারটা থেকে রেগুলার বেসিসে কোয়েশ্চেন আসে, সো এটা আমাদের ভালো করে পড়তে হবে। বাংলাদেশের সরকার, রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, এখান থেকেও কোয়েশ্চেন আসে। অধ্যায়ের শুরুতে তোমাদের সরকার কি কি রকম হতে পারে এই বিষয়ে বলা আছে, তারপর মূলনীতি কি কি সেগুলো বলা আছে, আবার স্থানীয় স্বায়ত্তশাসিত যে সরকারগুলো আছে সেগুলোর গঠন কাঠামো কি রকম, তারা কি কি কাজ করে, এগুলো বিষয়েও আলোচনা করা আছে, যেখান থেকে প্রচুর পরিমাণে সৃজনশীল হয়। আর সৃজনশীল হয় মানে এখান থেকে প্রচুর পরিমাণে এমসিকিউ হয়। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। সাংস্কৃতিক যে পরিবর্তন চ্যাপ্টারটা কিছুটা গুরুত্বপূর্ণ, আহামরি অনেক বেশি গুরুত্বপূর্ণ না, আবার একেবারে ফেলে দেওয়ার মতো না।
সামাজিকীকরণ সেম, আগের চ্যাপ্টারের মতো এইটাও সেম, অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা এমন না, তবে মোটামুটি গুরুত্বপূর্ণ আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি চ্যাপ্টার এইট, বাংলাদেশের বিভিন্ন নিগোষ্ঠী, ক্ষুদ্র নিগোষ্ঠী, যেই ক্ষুদ্র নিগোষ্ঠীগুলো আছে তোমাদের বইয়ে আছে হচ্ছে সাঁওতাল, চাকমা, মারমা, গারো সহ আরো অন্যান্য ক্ষুদ্র নিগোষ্ঠী সম্পর্কে। এখান থেকে কিন্তু অনেক সিকিউ আসে এবং সিকিউ এখান থেকে অনেক নতুন নতুন সিকিউ তৈরি করার সম্ভাবনা আছে, কারণ এখানে প্রত্যেকটা ক্ষুদ্র নিগোষ্ঠী সম্পর্কে তাদের হচ্ছে বিভিন্ন ইতিহাস, তাদের ঐতিহ্য, তাদের ভাষা, তাদের উৎসব, তাদের পোশাক আশাক কেমন কি, সব কিছুর একটা সুন্দর বিবরণ দেয়া আছে। তো এখান থেকে প্রচুর পরিমাণে এমসিকিউ করা সম্ভব। তারপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সামাজিক সমস্যা। সামাজিক সমস্যাতে আমরা কিশোর অপরাধ, তারপর মাদক, এগুলো নিয়ে কোশ্চেন আসতে দেখছি, বিগত বছরে এগুলো থেকে কোশ্চেন আসে, সো এইটাও থ্রি স্টার। তারপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জনসংখ্যা ও উন্নয়ন। সবসময় মনে রাখবা ভাইয়া, জনসংখ্যা, অর্থনীতি, ইতিহাস টাইপের যে টপিকগুলো থাকে এগুলো সব সময় গুরুত্বপূর্ণ, সব সময় এগুলো গুরুত্বপূর্ণ। যেহেতু সব সময় গুরুত্বপূর্ণ, এটাও আমরা থ্রি স্টার মার্কিং করে ফেলছি। তারপর জলবায়ু এবং প্রাকৃতিক সম্পদ, যেই দুইটা চ্যাপ্টার আছে কিছুটা গুরুত্বপূর্ণ, কিন্তু আহামরি এই চ্যাপ্টারগুলোর মতো বেশি গুরুত্বপূর্ণ না। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিভিন্ন সহযোগী সংস্থা নিয়ে একটা চ্যাপ্টার আছে, যেটা তোমাদের বইয়ের সর্বশেষ চ্যাপ্টার। সেখানে ইউনিসেফ, ইউনেস্কো, WHO, তারপর আরও অন্যান্য ইউএনএফপিএ, ইউএনএইচআর, ইউএনডিপি, তোমাদের বইয়ে ইউএনএইচআরসি নাই, ইউএনএইচআরসি নেই, ইউএনডিপি আছে। তো এই ওভারঅল যে সহযোগী সংস্থাগুলো আছে তারা কি কি কাজ করে, তারা কবে প্রতিষ্ঠা হয়েছে, কি উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠা হয়েছে, কত সালে, তাদের সদর দপ্তর কোথায়, এগুলো থেকে এমসিকিউ যেমন হয়, এগুলো বিভিন্ন হিন্টস দিয়ে এখান থেকে প্রচুর পরিমাণে সিকিউ কোয়েশ্চেনও হয়। সো এটাও আমাদের মনে রাখতে হবে। তাহলে থ্রি স্টার আমরা মার্কিং করলাম কি কি, আমরা থ্রি স্টার মার্কিং করছি এখানে chapter one, three, four, five, eight, nine, ten এবং একেবারে থার্টিন। এই কয়েকটা চ্যাপ্টার তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে আমাদের মনে রাখতে হবে। তো চলো আমরা সামনের দিকে যাই। দেখো চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার ওয়ানে আমরা দেখতে পাচ্ছি ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। এখানে তোমাদের যে পার্ট আছে, প্রথম পার্ট বাংলায় ঔপনিবেশিক শাসন। এখান থেকে ঔপনিবেশিক বিষয়টা আসলে কি, ঔপনিবেশিক বলতে কি বোঝানো হয়, এই টাইপটা থেকে কিন্তু কোয়েশ্চেন আসে। এখান থেকে কোয়েশ্চেন আসে যে একটা দেশ অন্য দেশকে দখল করে সেই দেশের মালামাল লুটপাট করার জন্য এবং অর্থনৈতিক স্বার্থ রক্ষার জন্য, যখন স্বার্থ শেষ হয়ে যায় আবার সেখান থেকে চলে যায়। এই যে একটা সিস্টেম, এই যে একটা প্রসিডিওর, একেই বলা হচ্ছে ঔপনিবেশিক শাসন। তো ঔপনিবেশিক শাসন থেকে বুঝতেই পারতেছো যে এখান থেকে মোটামুটি কোয়েশ্চেন হয়।
তারপর ইউরোপীয়দের আগমন, বাণিজ্য বিস্তার, এখানে ওলন্দাজরা আসছে, পর্তুগিজরা আসছে, ইংরেজরা আসছে, কে কবে আসছে, কে কার আগে আসছে, কে সবার শেষে আসছে, সেখান থেকে কিন্তু এমসিকিউ ভালো পরিমাণ আসে। তারপর আমরা দেখতে পাচ্ছি ঔপনিবেশিক শক্তির বিজয়, অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলাকে যে পলাশির যুদ্ধে হারালো, কিভাবে হারালো, কেন, এর পেছনে কি কি কারণ ছিল, ওভারঅল সবকিছু থেকে এখান থেকে যেরকম এমসিকিউ আসে সেই রকম এখান থেকে সিকিউ আসে। সো এটা আমরা কিন্তু থ্রি স্টার মার্কিং করে ফেলছি। তারপর ঔপনিবেশিক শাসন ও শোষণ, এখানে শাসন এবং শোষণ করার সময় কি কি কাজ করছে, কি কি দুষ্ট কাজ করছে, কি কি ভালো কাজ করছে, এগুলো আমরা জানি। এখান থেকে এমসিকিউ সিকিউ সব হয়। তারপর আমরা বাংলার নবজাগরণ এবং ব্রিটিশ বিরোধী যে আন্দোলন, সেখান থেকেও এমসিকিউ সিকিউ হচ্ছে, তার মানে কি এটাও থ্রি স্টার। আর সবশেষে আমরা লাহোর প্রস্তাব ও পাকিস্তান প্রতিষ্ঠার যে ইতিহাসটা সেটা দেখতে পাই। মূলত এখান থেকে এমসিকিউটাই বেশি হয়, সিকিউ হওয়ার সম্ভাবনা এখান থেকে কম। তারপর আমরা পরের চ্যাপ্টার দেখতে পাচ্ছি যেটা ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য। এই ঐতিহ্যতে প্রথমে আছে ঢাকা শহরের প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এরপর ঢাকার বাহিরে আর জাদুঘরে সংরক্ষিত প্রত্ন সম্পদ। বিশেষ করে এখানে এমসিকিউ বেশি হয়, এই চ্যাপ্টারটা থেকে সবচেয়ে বেশি হয় এমসিকিউ। সিকিউ এর পরিমাণ এখানে কম, সিকিউ আসে তবে সিকিউ এর পরিমাণ তুলনামূলক কম আসে। এটা প্রত্যেকটা টপিকই এখানে টু স্টার মার্কিং করা হয়েছে, যেহেতু সিকিউ এর সংখ্যা কম, বাট এমসিকিউটা এখান থেকে ভালো পরিমাণ আসে। তারপর আমরা দেখতে পাচ্ছি চ্যাপ্টার থ্রি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ সবসময় গুরুত্বপূর্ণ। মুক্তিযুদ্ধের যে পটভূমি, কেন মুক্তিযুদ্ধ শুরু হচ্ছে এবং মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগে সাতই মার্চের যে ভাষণ, তারপর স্বাধীনতার প্রস্তুতি, এ বিষয়গুলো আমাদের ইতিহাস ভিত্তিক। এগুলো কি, এগুলো টু স্টার মার্কিং করা হয়েছে, এখান থেকে সিকিউটা কম আসে। সিকিউটা আসা শুরু করে কোথায় থেকে? এই যে পঁচিশে মার্চ থেকে। পঁচিশে মার্চের যে গণহত্যা, সেই গণহত্যা থেকে কিন্তু সিকিউ আসে। তার মানে কি এখান থেকে সিকিউ এমসিকিউ দুটাই হচ্ছে, তাই এটা থ্রি স্টার। তারপর স্বাধীনতার ঘোষণা, এখান থেকে এমসিকিউটাই বেসিক্যালি বেশি আসে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধের যে প্রস্তুতি এবং অস্থায়ী সরকার গঠন, অস্থায়ী সরকার কবে গঠন হচ্ছে এবং প্রস্তুতির জন্য আমরা কি কি করতেছি, এখান থেকে এমসিকিউ আসে। এখান থেকে যেটা আসে সেটা হলো উদ্দীপকে এই সম্পর্কে দু একটা হিন্টস দেয়া থাকে এবং হিন্টস দেওয়ার পর পরবর্তীতে বলা হয় উদ্দীপকে যেই সরকার সম্পর্কে বলা হয়েছে বা যে কাঠামো সম্পর্কে বলা হয়েছে তারা কি কি কাজ করছে সেই সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ তাদের গঠন এবং কার্যক্রম সম্পর্কে। তার মানে কি এটা কিন্তু থ্রি স্টার করা, এখান থেকে এমসিকিউ সিকিউ সব হচ্ছে। আবার মুক্তিযুদ্ধে বিরোধী শক্তি, আমাদের এগেনস্টে কারা ছিল? আমাদের এগেনস্টে ছিল ইউএসএ, আমাদের এগেনস্টে ছিল চায়না, তো এগুলো এমসিকিউ পার্টে বেশি আসে। তো আমাদের দেশে মানে আমাদেরকে সাহায্য করছে কে, এই বিষয়টা থেকে কিন্তু আবার সিকিউতে কোশ্চেন হয়। যেহেতু সিকিউতে কোশ্চেন হয় তার মানে কি এটা থ্রি স্টার। পরবর্তীতে যৌথ বাহিনীর নেতৃত্বে যুদ্ধ শেষ হয় এবং গণহত্যা, নির্যাতন এই বিষয়গুলো থেকে এমসিকিউ পার্টটা বেশি আসে, যে কারণে এটাকে আমরা টু স্টার মার্ক করে রাখছি। এবং সর্বশেষে আমরা জানি পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। এখানেও সিকিউ হয়, এখান থেকে সিকিউ আসে তবে কম, সিকিউ আসে তবে কম, এজন্য আমরা এটাকে টু স্টার মার্কিং করে রাখলাম। পরবর্তীতে দেখো বাংলাদেশের অর্থনীতি, দেশের দেশজ উৎপাদনে বিভিন্ন খাতের অবদান, এখান থেকে কিন্তু অনেক সিকিউ আসে ভাইয়া। সবচেয়ে বেশি অবদান রাখতেছে কোন খাত বা তোমার উদ্দীপকে এই বছর দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এত পার্সেন্ট ভূমিকা রাখছে ক নামক একটি খাত, এরকম করে তোমার সিকিউতে হিন্টস দেয়া থাকে। পরবর্তীতে গতে বলা হয় যে উদ্দীপকে যে খাত সম্পর্কে বলা হচ্ছে সেই সম্পর্কে তুমি কি করো, আলোচনা করো। তো এইরকম কিন্তু সিকিউ এখান থেকে আসে, যে কারণে সিকিউ এবং এমসিকিউ দুটাই যেহেতু আসতেছে আমরা এটাকে থ্রি স্টার মার্কিং করলাম। পরবর্তীতে মানব উন্নয়ন, মানব উন্নয়ন সূচক, এগুলো থেকে মোটামুটি এমসিকিউ বেশি আসে। বাংলাদেশ এবং উন্নয়নশীল দেশের যে কম্প্যারিজন, যে কম্পেয়ার করা হচ্ছে সেখান থেকেও মোটামুটি এমসিকিউ আসে। প্রবাসীদের আয় বা রেমিটেন্স, প্রবাসীরা যে টাকা পাঠাচ্ছে এখান থেকে সিকিউ এমসিকিউ দুটাই হয়, যে কারণে আমরা কিন্তু এটাকে থ্রি স্টার মার্কিং করছি। এখন তোমরা হয়তো ভাবতেছো যে ভাইয়া খালি সিকিউ এমসিকিউ বলতেছে, আসলে এগুলো কোথায় হচ্ছে, আগে তো বৃত্তি পরীক্ষা এভাবে আলাদা করে হয় নাই। ভাইয়া এগুলো কিন্তু বিগত বছরে যে জেএসসি পরীক্ষা হতো সেই জেএসসি পরীক্ষার আলোকে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করা হয়েছে। তোমরা যখন আমাদের ক্লাসগুলো করবা তখন দেখবা যে সেখানে আমরা দেখায় দিছি বিগত বছরের এমসিকিউ কীরকম হতে পারে, মিনিমাম প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তিরিশ চল্লিশটা করে এমসিকিউ সলভ করে দেওয়া হয়েছে তোমাদের। তারপর সিকিউ কতে কেমন প্রশ্ন হয় জ্ঞানমূলক, খতে কেমন অনুধাবনমূলক প্রশ্ন আসছে, গ ঘতে কেমন ধরনের কোশ্চেন বিগত বছরে হয়, এছাড়াও বিগত বছরের এই কোশ্চেনগুলো বাদেও আরও কেমন কোশ্চেন হতে পারে সেই বিষয়েও কিন্তু তোমাদের ক্লাসগুলোতে বলে দেয়া আছে। ওকে, চলো আমরা সামনে যাই। আমরা দেখতে পাচ্ছি এবার অধ্যায় পাঁচ, বাংলাদেশ রাষ্ট্র ও সরকার ব্যবস্থা। রাষ্ট্র সবসময় গুরুত্বপূর্ণ। দেখো বাংলা সরকারের শ্রেণী বিভাগ, এখান থেকে কিন্তু সিকিউ অনেক হয়। যেমন একটাকে বলা হয় প্রেসিডেন্সিয়াল প্রেসিডেন্সিয়াল সিস্টেম, অর্থাৎ একটা থাকে প্রেসিডেন্ট শাসিত বা রাষ্ট্রপতি শাসিত সরকার, রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসিত সরকার একটা। আরেকটা হলো প্রধানমন্ত্রী শাসিত সরকার, আরেকটা প্রধানমন্ত্রী শাসিত সরকার।
প্রধানমন্ত্রী। তো প্রধানমন্ত্রী শাসিত সরকার কোনটা, রাষ্ট্রপতি শাসিত সরকার কোনটা, এইরকম হিন্টস দিয়ে আমাদের পরীক্ষায় কোশ্চেন আসে বাংলাদেশে উদ্দীপকের কোন ধরনের সরকার বিদ্যমান, এভাবে কিন্তু সিকিউ আসে। তার মানে বুঝতেই পারতেছো সিকিউ এমসিকিউ দুটাই আসতেছে, তার মানে কি এটা থ্রি স্টার। এরপর বাংলাদেশের সরকার পদ্ধতি, ওইটাই একটু ইন ডিটেলস এখানে বলা হয়েছে। পরবর্তীতে বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি, মূলনীতি যে চারটা আছে, চারটি মূলনীতি আছে, মূলনীতি থেকেও কোশ্চেন সিকিউ হয়, তবে সিকিউ খুবই কম হয়, এখানে সিকিউ হয় খুবই কম। তারপর আমাদের সংবিধানের বৈশিষ্ট্য, সংবিধানের বৈশিষ্ট্য থেকে কিন্তু এমসিকিউ অনেক বেশি হয়, সিকিউ এখানেও কম হয়, তবে এমসিকিউ খুবই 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 বেশি হয়, যে কারণে আমাদের বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। তারপর দেখো বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও কাজ, অর্থাৎ বাংলাদেশ সরকারের বিভিন্ন ধরনের অঙ্গ আছে, শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, এগুলো থেকে কিন্তু সিকিউ আসে, তার মানে কি এটা থ্রি স্টার। তারপর স্থানীয় সরকার কাঠামো, তোমাদের বলা হবে যে মিস্টার রফিক সাহেব এমন একটি স্থানীয় সরকারের প্রতিনিধি যেখানে একজন চেয়ারম্যান, নয়জন মেম্বার এবং তিনজন মহিলা মেম্বার রয়েছে। তারপর গতে তোমাকে কোশ্চেন করা হবে উদ্দীপকের রফিক সাহেব কোন স্থানীয় সরকারের সদস্য। তো আমরা যখনই দেখলাম একজন চেয়ারম্যান, নয়জন মেম্বার এবং তিনজন সংরক্ষিত মহিলা আসনের মেম্বার, তার মানে এই কাঠামো দেখে আমরা বুঝে যাচ্ছি এটা ইউনিয়ন পরিষদ। এভাব করে কিন্তু পরীক্ষায় আসে। ঘতে হয়তো আসলো যে রফিক সাহেব যেই স্থানীয় সরকারের সদস্য সেই স্থানীয় সরকারের কার্যক্রম সম্পর্কে বিবরণ দাও, বা অমুক কার্যক্রম ওই স্থানীয় সরকার করে কি করে না, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও, এই টাইপের কোশ্চেন আসে। সো এখানে সিকিউ এর জন্য সিকিউ এমসিকিউ দুটাই আসে, তাই আমরা এটা কি করলাম, থ্রি স্টার মার্কিং করলাম। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি সরকার পরিচালনায় সুশাসন বা ইংরেজিতে বলা হচ্ছে গুড গভর্নেন্স। গুড গভর্নেন্স কতটুকু গুরুত্বপূর্ণ এই সম্পর্কেও সিকিউ আসে, তবে সিকিউ এখানে খুবই কম আসে, সিকিউ এখানে খুবই কম আসে। তারপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন চ্যাপ্টার সিক্স। এটা চ্যাপ্টারটা তুলনামূলক আগের চ্যাপ্টারের চেয়ে একটু কম গুরুত্বপূর্ণ। এখানে কি আছে, সাংস্কৃতিক বিভিন্ন পরিবর্তন, উন্নয়ন ধারণা, তারপর পরিবর্তন ও উন্নয়নের বৈশিষ্ট্য, পরিবর্তন উন্নয়নের বিভিন্ন দিক। তো ওভারঅল সবকিছু বেসিক্যালি এইটা এমসিকিউ এর জন্য বেশি গুরুত্বপূর্ণ, এমসিকিউ এমসিকিউ এর জন্য এটা বেশি গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো করে মনে রাখতে হবে আমাদের। তবে সিকিউ এখানে হয়, সিকিউ যে একেবারেই হয় না তা না, সিকিউও হয়, তবে এমসিকিউ এখান থেকে বেশি আসে।
তারপর দেখো চ্যাপ্টার সেভেন, সামাজিকীকরণ। সামাজিকীকরণে প্রতিষ্ঠানের প্রভাব, সামাজিকীকরণে বিভিন্ন উপাদানের প্রভাব, এগুলো থেকে কিন্তু সিকিউ কোশ্চেনও হয়। যেমন বলা হবে যে সামাজিকীকরণে বিদ্যালয়ের প্রভাব কি, উদ্দীপকে তো ডিরেক্ট বিদ্যালয় লেখা থাকবে না, বিদ্যালয় সম্পর্কে হিন্টস দেওয়া থাকবে তোমাদের। তো এভাব করে সিকিউ হয়। তো সিকিউ এমসিকিউ দুটাই যেহেতু হচ্ছে, তাহলে এখানে কি উপাদান, উপাদান থেকে আমরা থ্রি স্টার দিয়ে রাখছি। প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানও তোমরা চাইলে এটাকেও থ্রি স্টার বলতে পারো, এটাকেও তোমরা থ্রি স্টার বলতে পারো, তবে এখান থেকে এমসিকিউ কম হচ্ছে জন্য আমরা এটাকে টু স্টার দিয়ে রাখছি। তারপর আমরা দেখতে পাচ্ছি গ্রাম ও শহরের সামাজিকীকরণ প্রক্রিয়া, এখান থেকে এমসিকিউটা বেশি আসে। তারপর দেখো ব্যক্তির সামাজিকীকরণে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং গণমাধ্যমের ভূমিকা, এটা থ্রি স্টার। গণমাধ্যমের ভূমিকা থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন হয়, ভালো করে মনে রাখতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি বিশ্বায়ন ও সামাজিকীকরণ প্রক্রিয়া। তো এইটা চ্যাপ্টারটা আমরা শুরুতেই বলছি যে এটা তুলনামূলক একটু কম গুরুত্বপূর্ণ। চলো সামনের দিকে যাই। এই যে দেখো বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী, এই ক্ষুদ্র নিগোষ্ঠীগুলো আমাদের একটু ভালো করে মনে রাখতে হবে। তাদের অবস্থান, অবস্থান থেকে এমসিকিউটা বেশি আসে, এমসিকিউটা বেশি আসে। তবে এই যে দেখো চাকমা, গারো, সাঁওতাল, মারমা, রাখাইন, এগুলো থেকে একই সাথে যেরকম এমসিকিউ আসে, একই সাথে এখান থেকে সিকিউ করাও অনেক পসিবল এবং বিভিন্ন ধরনের সিকিউ করা পসিবল। পরীক্ষাতেও সেই সিকিউগুলো আসে, যেহেতু আসে এগুলো সবগুলো থ্রি স্টার, একেবারে টু থেকে সিক্স পর্যন্ত সবগুলো এখানে থ্রি স্টার। তারপর আমরা দেখতে পাচ্ছি পাঠ নয়, যেটা যে বাঙালি সংস্কৃতির সাথে তাদের যে সংমিশ্রণ এবং আদান প্রদান, এখান থেকে এমসিকিউটা বেশি হয়, এজন্য আমরা এটাকে টু স্টার মার্কিং করে রাখছি। তারপর দেখো অধ্যায় নয়, বাংলাদেশের সামাজিক সমস্যা। সামাজিক সমস্যা এখানে দুই ধরনের কথা বলা হয়েছে, যে কিশোর অপরাধ এবং মাদকাসক্তি, দুটা থেকেই প্রচুর পরিমাণে সিকিউ হওয়া পসিবল, প্রচুর পরিমাণে সিকিউ হওয়া পসিবল। এখানে এমসিকিউটাই তুলনামূলক একটু কম আসে, যেহেতু সিকিউ আসে, সিকিউতে মার্ক বেশি, আমরা থ্রি স্টার করে রাখছি। তবে কিন্তু তোমাদের বলে দিচ্ছি এখান থেকে এমসিকিউ তুলনামূলক কম্প্যারেটিভলি একটু কম, তবে সিকিউ এর জন্য এটা বেশি গুরুত্বপূর্ণ। তারপর জনসংখ্যা, বাংলাদেশের জনসংখ্যা ও উন্নয়ন, বাংলাদেশের জনসংখ্যা নীতি, এটা টু স্টার। জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকারি বেসরকারি উদ্যোগ, এখান থেকে সিকিউ হয়, তবে চ্যাপ্টারটা থেকে এমসিকিউ একটু কম হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি জনসংখ্যার সাথে জনসম্পদের যে সম্পর্ক, অর্থাৎ এই যে আমাদের বিশাল পরিমাণের একটা জনসংখ্যা, এই জনসংখ্যা যদি শিক্ষিত হয়, স্কিলড হয়, ট্রেনিং প্রাপ্ত হয়, তাহলে এটা আমাদের জন্য সম্পদ। আবার একই সাথে তারা যদি মূর্খ হয়, কোনো কিছু না জানে, কোনো কিছু না পড়তে পারে, কোনো কিছু না বোঝে, তাহলে দেশের জন্য এটা একটা বোঝা। যে কারণে এই যে বিশাল জনসংখ্যা, এই জনসংখ্যা একই সাথে সম্পদও হতে পারে, একই সঙ্গে এটা দেশের জন্য বোঝাও হইতে পারে। তো এই যে দেশের বোঝা যেন না হয়, সেটা যেন জনসম্পদে পরিণত করা যায়, এই সম্পর্কে তোমাদের সেখানে বলা আছে। সিকিউ এর জন্য মোটামুটি আসে, সিকিউ আসতে পারে, এমসিকিউতে খুব বেশি আহামরি এখান থেকে আসে না। এই যে দেখো, জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরের যে কৌশল, এই কৌশলটা থেকে কিন্তু সিকিউতে কোশ্চেন আসে। এরপর আসো দেখো বাংলাদেশের জলবায়ু ও দুর্যোগ। জলবায়ু ও দুর্যোগ, এখান থেকে ভাইয়া অনেক সিকিউ হয়, এখান থেকে অনেক সিকিউ হয়। বৈশ্বিক উষ্ণায়নের ধারণা, এখান থেকে এমসিকিউটা বেশি আসে, বা সিকিউ এর ক খ অর্থাৎ জ্ঞানমূলক অনুধাবনমূলক এই টাইপের কোশ্চেনটা বেশি আসে, গ ঘটা বেশি আসে না। প্রয়োগ ও উচ্চতর দক্ষতা যেটা, সেটা বেশি আসে এই যে উষ্ণায়নের কারণ এবং প্রভাব থেকে, উষ্ণায়নের কারণ এবং প্রভাব থেকে এখান থেকে বেশি পরিমাণে কি হচ্ছে, প্রশ্ন আসতেছে। তারপর দুর্যোগের ধারণা ধরন, এখান থেকে মোটামুটি এমসিকিউ আসতে পারে, সিকিউ খুবই কম। তারপর বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ, তাদের কারণ, দুর্যোগ হলে জীবন এবং অর্থনীতির উপর যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে সেই বিষয়ে বলা হয়েছে। তো এগুলো থেকে জাস্ট সিকিউ এমসিকিউ খুবই কম, এবং দুর্যোগ মোকাবেলায় কি করতে হয় এখান থেকে সিকিউটা বেশি আসে। তারপর দেখো আমরা চ্যাপ্টার টুয়েলভ দেখতে পাচ্ছি, বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ। তো প্রাকৃতিক সম্পদ আমাদের দেশে কি কি আছে আর এই সম্পদগুলোকে কাজে লাগায় আমরা কি কি শিল্প গড়ে তুলছি, এখান থেকে কিন্তু অনেক ধরনের সিকিউ হয়, অনেক ধরনের। এখানে তোমাদের সার শিল্প সম্পর্কে বলা আছে, সিমেন্ট শিল্প বলা আছে, চিনি, তারপর তোমাদের বলা আছে ঔষধ শিল্প সম্পর্কে, তৈরি পোশাক শিল্প সম্পর্কে। সো এগুলো থেকে প্রচুর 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 সিকিউ হয়। জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ, উচ্চতর দক্ষতা, সব কিছু থেকে সব কিছুতে এখানে কোশ্চেন আসে। সো এই চ্যাপ্টারটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি এই যে এমসিকিউ তো এগুলো থেকে আসেই, এমসিকিউ তো আসতেইছে, পাশাপাশি এখান থেকে সিকিউও আসতেছে। আর সর্বশেষ যেটা আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ ও বিভিন্ন আঞ্চলিক ও সহযোগী যে সংস্থা, UNICEF, UNESCO, U N D P, F A O, W H O, U N F P A, প্রত্যেকটা চ্যাপ্টারই এখানে, প্রত্যেকটা টপিকই এখানে গুরুত্বপূর্ণ।
তো এখান থেকে প্রচুর পরিমাণে যেরকম সিকিউ হওয়া পসিবল, প্রচুর পরিমাণে এমসিকিউ হওয়াও পসিবল। শুধু পসিবলই না, বিগত বছরেও এগুলোতে প্রচুর পরিমাণে এমসিকিউ সিকিউ হইছে। সো এই চ্যাপ্টারটা শুরুতেই তোমাদের বলছিলাম যে চ্যাপ্টারটা থ্রি স্টার এবং চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকও কিন্তু এখানে থ্রি স্টার দিয়ে আমরা মার্কিং করছি। তো এতটুকু আমরা বুঝে গেলাম যে আমাদের আসলে BGS বই যেটা আছে, বইয়ে যে আমাদের চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো কোন চ্যাপ্টার আমাদের বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত, কোন চ্যাপ্টার সিকিউ এর জন্য বেশি গুরুত্ব দেওয়া উচিত, কোনটা এমসিকিউ এর জন্য। শুধু যে চ্যাপ্টার তা না, আমরা প্রত্যেকটা পার্ট ওয়াইজ পড়ছি যে কোন পার্ট বেশি পড়তে হবে সিকিউ এর জন্য, কোন পার্ট থেকে শুধু এমসিকিউটা বেশি পড়তে হবে। এতটুকু আমরা জানলাম। ইনশাল্লাহ তোমাদের ক্লাসে এই বিষয়ে আরও ডিটেলসে আলোচনা করা হয়েছে, তোমরা যখন ক্লাস করবা তখন আরও ডিটেলসে তোমরা সবাই জানতে পারবা। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ তোমাদের সাথে ক্লাসরুমে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।